আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
মিয়ানমার সীমান্তের উপরে গোলাগুলি চলছেই। ব্যর্থতার জন্য সরকারকে জনরোষের মুখোমুখি হতে হবে বলছে রেজাউল করিম। আরও জানিয়ে দিব, কটিয়াদিতে হামলায় আহত যুবলীগ নেতার মৃত্যু। এদিকে ফরিদপুরে সাজেদা চৌধুরীর প্রথম জানাজা সম্পন্ন। একই কথা শোনালেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। আসামের মুখ্যমন্ত্রীর bangladesh নিয়ে বিতর্কিত মন্তব্য ভেবে লাভ নেই। সর্বশেষ জানিয়ে দেব, নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। মিয়ানমার সীমান্তের উপরে গোলাগুলি চলছেই। দীর্ঘদিন ধরে মিয়ানমারের অভ্যন্তরে দেশটির সেনাবাহিনী ও আরাকান আর্মির মধ্যে সংঘর্ষ চলছে। সীমান্ত সংলগ্ন Bangladesh এর এলাকাগুলো থেকেও ব্যাপক গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। চলমান এ সংঘর্ষের জেরে আবারও Bangladesh এ অনুপ্রবেশের চেষ্টা চালাচ্ছেন রোহিঙ্গারা। গতকাল রোববার বান্দরবানের ঘুমধুম ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের তুমব্রু ও ৩ নম্বর ওয়ার্ডের বাইশফাড়ি তৈঙ্গাঝিরি এলাকার অপরদিকে সীমান্ত লাগোয়া মিয়ানমারের অভ্যন্তরে এ পরিস্থিতি লক্ষ্য করা যায়। স্থানীয়রা জানান, সকাল 7:30 থেকে ঘুমধুম ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের বাইশফাড়ি তৈকাঙ্গাঝিরি বিজেপি বিত্তবীর দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার 36 থেকে 38-এর বিপরীতে মিয়ানমার অভ্যন্তরে গোলাগুলির শব্দ শোনা যায়। দুই বিজেপির অধীনস্থ মরিঙ্গাঝিরি ও কোকোডিঙ্গা বিজেপি ক্যাম্প থেকে পাহাড়ে আরাকান আর্মির অবস্থান লক্ষ্য করে অন্তত 22টি মর্টার শেল নিক্ষেপের শব্দ শোনা যায়। অন্যদিকে তুমব্রু বিজেপি বিত্তবীর দায়িত্বপূর্ণ এলাকায় বিপি 34 থেকে আনুমানিক 800 গজ পূর্ব দক্ষিণে এবং তুমব্রু রাইট বিজেপি ক্যাম্প থেকে আনুমানিক 300 গজ পূর্ব দক্ষিণে মিয়ানমারের অভ্যন্তরে থেমে থেমে মর্টার শেলের শব্দ শোনা যায়। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয়রা আরও জানান, দীর্ঘদিন ধরে মিয়ানমারের অভ্যন্তরে দেশটির সেনাবাহিনী ও আরাকান আর্মির মধ্যে চলমান সংঘর্ষের কারণে আবারও Bangladesh এ অনুপ্রবেশের চেষ্টা চালাচ্ছেন রোহিঙ্গারা। অনুপ্রবেশের জন্য ঘুমধুম তুমব্রু সীমান্তের অপরদিকে মিয়ানমার সীমান্ত এলাকায় বেশ কিছু রোহিঙ্গা জড়ো হয়েছেন। সুযোগ পেলেই অনুপ্রবেশ করতে পারেন তারা। ঘুমধুম ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, আজও বেশ কিছু গোলাগুলির শব্দ শুনেছি। এছাড়া সংখ্যক রোহিঙ্গা সীমান্তের ওপারে অবস্থান করছেন বলে স্থানীয়রা জানিয়েছেন। তবে সীমান্ত দিয়ে এখনও পর্যন্ত কোনো রোহিঙ্গা অনুপ্রবেশের খবর পায়নি। নাইক্ষ্যংছড়ি থানার উপপরিদর্শক মিঠুন সিংহ জানান, সীমান্তের অপরদিকে মিয়ানমার সীমান্ত লাগোয়া এলাকায় বেশ কিছু সংখ্যক রোহিঙ্গা অনুপ্রবেশ করতে জড়ো হয়েছিল। তবে তাদের সীমান্ত অতিক্রম করতে দেওয়া হয়নি।
ব্যর্থতার জন্য সরকারকে জনরোষের মুখোমুখি হতে হবে বলছে রেজাউল করিম। bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সরকারের লাগামহীন দুর্নীতি, অনিয়ম ও বাজার সিন্ডিকেটের কারণেই মূল্যস্ফীতি এখন অতীতের সকল রেকর্ড ভঙ্গ করেছে। অস্বাভাবিকভাবে বাড়ানো হয়েছে জ্বালানি তেলের দাম, ফলে দেশের নীরব দুর্ভিক্ষ শুরু হয়েছে। তিনি অবিলম্বে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং বাজারে শৃঙ্খলা ফিরিয়ে আনতে সরকারের প্রতি জোর দাবি জানান। অন্যথায় ব্যর্থতার জন্য সরকারকে জনরোষের মুখোমুখি হতে হবে। সোমবার রাজধানীতে bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর আয়োজিত নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে এবং বন্দী নেতৃবৃন্দ ওলামায়ে কেরামের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশে তিনি এসব কথা বলেন। মিছিলটি বাড্ডা ব্রিজ থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে গুলশান লিং রোডে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি লস্কর মোহাম্মদ তসলিম মাহফুজুর রহমান, নাজিম উদ্দিন মোল্লা ও ডাক্তার ফখরুদ্দিন মানিক, ঢাকা মহানগরীর উত্তরের কর্মপরিষদের সদস্য ইয়াসিন আরাফাত, শুরা সদস্য মোহাম্মদ আতাউর রহমান সরকার, ফজলে আহমেদ ফজলু ও কুতুবুদ্দিন প্রমুখ। কটিয়াদিতে হামলায় আহত যুবলীগ নেতার মৃত্যু। কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলায় হামলায় আহত যুবলীগ নেতা মাহবুবুর রহমানের মৃত্যু হয়েছে। রোববার দুপুরে 1:45টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে গত 31শে আগস্ট দুপুর 12:30টার দিকে কটিয়াদি উপজেলার মুগদিয়া গ্রামের বসতবাড়িতে হামলার শিকার হয়ে গুরুতর আহত হন তিনি। নিহত মাহবুবুর রহমান কটিয়াদি উপজেলার মসুয়া ইউনিয়নের মুগদিয়া গ্রামের মৃত নুরুল ইসলামের ছেলে। তিনি কটিয়াদি উপজেলা যুবলীগের সাবেক সদস্য ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রাস্তা করা নিয়ে উপজেলার ফুলদি গ্রামের আব্দুল বাতেনের ছেলে ইকবাল হোসেনের সঙ্গে মসুয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ ফারুক মিয়ার বিরোধে চলে আসছিল। পাশাপাশি একই এলাকায় বাড়ি ও বন্ধু হওয়ায় গত 31শে আগস্ট দুপুরে মাহবুবুর রহমানের বাড়িতে যান ইকবাল হোসেন ও করেহা গ্রামের রফিকুলের ছেলে নাজমুল। এ সময় ইউপি সদস্য ফারুক মিয়া ও তার সহযোগীরা তাদের উপর হামলা চালান। মাহবুবুর রহমান ঠেকাতে এগিয়ে গেলে তাকে এবং ইকবাল ও নাজমুলকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করেন হামলাকারীরা। পরে আহতদের উদ্ধার করে কটিয়াদি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখান থেকে তাদের উন্নত চিকিৎসার জন্য বাজিতপুরের জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে মাহবুবুর রহমানের অবস্থা গুরুতর হওয়ায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। রোববার দুপুর 1:45টার দিকে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মাহবুবুর রহমান মারা যান। ফরিদপুরের সাজেদা চৌধুরীর প্রথম জানাজা সম্পন্ন। ফরিদপুরের নগরকান্দায় জাতীয় সংসদের উপনেতা ও ফরিদপুর ২ আসনের সংসদ সদস্য সাজেদা চৌধুরীর প্রথম জানাজা সম্পন্ন হয়েছে। আজ সোমবার বেলা ১১টার দিকে উপজেলার সরকারি মানবেন্দ্র নারায়ণ একাডেমি মাঠে জানাজা অনুষ্ঠিত হয়। আজ সকাল থেকেই নগরকান্দা এলাকায় মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তবে সকাল ৮টার পর থেকে বৃষ্টি কমে আসে। জানাজার সময়ও টিপটিপ করে বৃষ্টি ঝরছিল। তবে বৃষ্টি উপেক্ষা করে হাজারো মানুষ জানাজায় অংশ নেন।
জানাজার পর বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সাজেদা চৌধুরী সহ মরদেহে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এদিকে জানাজার আগে সাজেদা চৌধুরীর ছোট ছেলে শাহাদাব আকবর চৌধুরী জানান, তিনি তার মায়ের পথ অনুসরণ করে নগরকান্দাবাসীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করবেন এবং তার বাকি জীবন এখানেই কাটিয়ে দেবেন। এছাড়া জানাজার আগে সংক্ষিপ্ত বক্তব্য দেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সংসদ সদস্য মির্জা আজম। তিনি বলেন, রাজনীতির ক্ষেত্রে তিনি এতদিন যা শিখেছেন ও পেয়েছেন সবকিছুই সাজেদা চৌধুরীর কাছ থেকে। সাজেদা চৌধুরীর মৃত্যুতে তিনি একজন অভিভাবক হারালেন। জানা যায়, আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য SM Kamal, জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক সহ জেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে বেলা 10:45টার দিকে সাজেদা চৌধুরীর মরদেহ বহনকারী গাড়িটি সরকারি মানবেন্দ্র নারায়ণ একাডেমি মাঠে পৌঁছায়। এদিকে প্রস্তুতি থাকলেও বৃষ্টির কারণে সাজেদা চৌধুরীকে সেখানে গার্ড অব অনার দেওয়া সম্ভব হয়নি। জানাজা শেষে গাড়িটি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ঢাকায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় আরেকটি জানাজা অনুষ্ঠিত হবে। সাজেদা চৌধুরীর সহকারী একান্ত সচিব APS Mohammad Shafiuddin Chowdhury বলেন, তাকে বনানী কবরস্থানে দাফন করা হবে। প্রসঙ্গত, গতকাল রোববার রাত 11টা 40 মিনিটে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে সাজেদা চৌধুরী ইন্তেকাল করেন। তার বয়স হয়েছিল ৮৭ বছর। সাজেদা চৌধুরীর বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। তিনি আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য। ফরিদপুর ২ আসন থেকে তিনি একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হন। একই কথা শোনালেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার bangladesh নিয়ে বিতর্কিত মন্তব্য ভেবে লাভ নেই, এই মন্তব্য করেছেন bangladesh এর পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। এ খবর দিয়েছে ভারতের কলকাতা থেকে প্রকাশিত বাংলা দৈনিক আনন্দবাজার। পত্রিকাটিতে bangladesh এর পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের বরাত দিয়ে বলা হয়, তিনি বলেছেন, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মাঝে মাঝেই bangladesh নিয়ে বিতর্কিত মন্তব্য করে থাকেন ঠিকই, কিন্তু তিনি আবার বলেন bangladesh এ শেখ হাসিনা প্রধানমন্ত্রী রয়েছেন বলে উত্তর পূর্বাঞ্চল শান্ত রয়েছে, ফলে এ নিয়ে ভেবে লাভ নেই। এদিকে গতকালই আনন্দবাজার পত্রিকা খবর দিয়েছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭ রাজ্যের মুখ্যমন্ত্রীদের ৩ দিনের bangladesh সফরে আমন্ত্রণ জানিয়েছে শেখ হাসিনা সরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সদ্য সমাপ্ত ভারত সফরে কেন্দ্রীয় সরকারের কাছে এই আমন্ত্রণ জানানো হয়েছে। নীতিগতভাবে এই আমন্ত্রণ স্বীকার করেছে কেন্দ্র মোদী সরকার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এবার রাজ্যগুলোর সঙ্গে কথা বলে সফরের তারিখ স্থির হবে। পাশাপাশি জানানো হয়েছে, আগামী ৬ মাসের মধ্যে বসবে যৌথ নদী কমিশনের পরবর্তী বৈঠক। ভারতের ওই প্রভাবশালী বাংলা দৈনিকের খবরে বলা হয়, গত শনিবার ভারতীয় সাংবাদিকদের সঙ্গে একটি আলোচনা চক্রে একথা জানিয়েছেন bangladesh এর বিদেশ প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম। তার কথায়, ভারতের ডোনার উত্তর পূর্বাঞ্চল বিষয়ক কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক খুবই আশাব্যঞ্জক। আমরা উত্তর পূর্বের রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের ৩ দিনের bangladesh সফরের আমন্ত্রণ জানিয়েছি। উত্তর পূর্বের সঙ্গে সরাসরি বাণিজ্যের যে সম্ভাবনা তৈরি হয়েছে তা নিয়ে আমরা আলোচনা করব। তার কথায়, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মাঝে মাঝেই bangladesh নিয়ে বিতর্কিত মন্তব্য করে থাকেন ঠিকই, কিন্তু তিনি আবার বলেন, bangladesh শেখ হাসিনা প্রধানমন্ত্রী রয়েছেন বলে উত্তর পূর্বাঞ্চল শান্ত রয়েছে, ফলেও ও নিয়ে ভেবে লাভ নেই। bangladesh এর পররাষ্ট্র প্রতিমন্ত্রীর কথায় বাণিজ্যের পাশাপাশি নিরাপত্তা নিয়েও কথা হবে তাদের সঙ্গে। নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। ভারতের দক্ষিণ মধ্যপ্রদেশ এলাকায় অবস্থানরত স্থল নিম্নচাপের কারণে উপকূলীয় এলাকায় ঝড়ের পাশাপাশি বজ্রসহ বৃষ্টি হতে পারে। সোমবার সকালে আবহাওয়া অধিদপ্তর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, ভারতের দক্ষিণ মধ্যপ্রদেশ এলাকায় অবস্থানরত স্থল নিম্নচাপটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ ভোর ৬টায় ভারতের দক্ষিণ মধ্যপ্রদেশ ও এর পার্শ্ববর্তী এলাকায় অবস্থান করছিল। এটি স্থলভাগের উপর দিয়ে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে দুর্বল হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় গভীর সঞ্চারণশীল মেঘমালার সৃষ্টি অব্যাহত রয়েছে। তাই সমুদ্র বন্দরগুলো উত্তর বঙ্গোপসাগর ও bangladesh এর উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নিম্নচাপের কারণে মৌসুমি বায়ু bangladesh এর ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এই অবস্থায় মঙ্গলবার ১৩ সেপ্টেম্বর সকাল ৯টা পর্যন্ত খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বিজলি চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। নিম্নচাপটির কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে ৩ নম্বর স্থানীয় সতর্কতার সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।